মহাসমারোহে বসিরহাটে অনুষ্ঠিত হল কংগ্রেসের কর্মী সভা। আসন্ন লোকসভায় আশানুরূপ ফলাফল ছিনিয়ে নেওয়ার লক্ষ্যেই এই সভার আয়োজন। উপস্থিত ছিলেন সাংসদ পদপ্রার্থী kazi abdur rahim dilu, কংগ্রেসের জেলা সম্পাদক আবু ইশাক বাবু গাজী, সভাপতি অমিত মজুমদার সহ একাধিক ব্যক্তি।
সেই ক্ষেত্রে তারা খুব অত্যন্ত প্রতিষ্ঠিত, অত্যন্ত যোগ্য প্রার্থী। আমি বলছি সাংবাদিক বন্ধুদের যে আজকে ওই প্রার্থীদের সঙ্গে যোগ্যতায় হয়তো আমি পেরে উঠবো না, কিন্তু আমার একটা যোগ্যতা আছে, সেটা হচ্ছে আমার বিশ্বাসযোগ্যতা। আমি বসিরহাটের মাটি ছেড়ে কখনো চলে যাব না। এই বিশ্বাসযোগ্যতাই একমাত্র আমার যোগ্যতা। এবং পাশাপাশি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে অত্যন্ত হেভিওয়েট প্রার্থী, তাদের অবস্থান কি হবে। আমি জানিয়েছি যে আমি জানি বসিরহাটের মাটি আজকে এই হেভিওয়েট প্রার্থীদের কিভাবে তারা গ্রহণ করবেন। আমি একটা উদাহরণস্বরূপ বলছিলাম যে আমরা আঙুর ভীষণ পছন্দ করি এবং এই আঙুর ফল আসে নাসিক থেকে, মহারাষ্ট্রের নাসিক থেকে। আজকে সেই আঙুর ফল আমরা খুব পছন্দ করি। সেই আঙুর ফল আমাদের কলকাতা শহরের পোস্তা বাজারে আসে, সেখান থেকে বসিরহাট বিভিন্ন সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। সেই আঙুর ফল এতটাই মূল্যবান, এতটাই দামি, সেই আঙুর ফল আমরা সবাই গ্রহণ করি। কিন্তু সেই আঙুর গাছ যদি কেউ বসিরহাটে ধানের জমিতে এসে রুয়ে দেয়, গাছ হবে, তবে ফল কি হবে আমার জানা নেই।
প্রায় শতাধিক মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল নজর কাড়া। Bureau report, Bengal TV.